দক্ষিণ কাঁটিপোতায় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন, জনকল্যাণমূলক কর্মসূচিতে উৎসবমুখর এলাকা। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দক্ষিণ কাঠিপোতা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দিনভর নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে দিনটি উদযাপিত করা হয়। সকাল নটা নাগাদ দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর এলাকার শিশুদের মধ্যে ফল বিতরণ করা হয়। শিশুদের হাতে ফল তুলে দেন মাননীয় বিধায়িকা ফিরদৌস বেগম। পাশাপাশি তিনি উপস্থিত সকলকে নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনাও জানান। সন্ধে সাতটায় নতুন দিয়ারা উদয় সংঘ ক্লাবে বত্রিশ নম্বর বুথের সমস্ত সাধারণ মানুষের জন্য আহারের ব্যবস্থা করা হয়। এই মানবিক ও জনকল্যাণমূলক উদ্যোগের উদ্যোক্তা ছিলেন মাননীয় বাসুদেব মণ্ডল। তিনি নিজের হাতে উপস্থিত থেকে সাধারণ মানুষের হাতে খাবার তুলে দেন, যা এলাকাবাসীর কাছে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। সন্ধ্যাকালীন অনুষ্ঠানে দলীয় সঙ্গীতের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করা হয়। গান ও নাচে শীতের সন্ধ্যাকে মাতিয়ে তোলে কর্মী সমর্থক ও এলাকাবাসীরা। আনন্দ উৎসবের আবহে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়িকা ফিরদৌসি বেগম সহ তৃণমূলের কংগ্রেসের একাধিক গণ্যমান্য নেতাকর্মী ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকলের মিলিত অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে সফল এবং স্মরণীয়। জনসংযোগ, সামাজিক দায়বদ্ধতা ও সাংস্কৃতিক ঐক্যের বার্তা নিয়ে এই প্রতিষ্ঠা দিবস উদযাপন এলাকাবাসীর মনে বিশেষ ছাপ ফেলেছে। Bureau report, P twenty three news, Kolkata.
আজ আমাদের Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আঠাশতম। তাই আমরা সকালবেলা আমাদের মধ্যে মাননীয় ফিরদৌসি বেগম এসেছিলেন এবং রাত্রেবেলা নজরুল্লাহ আসবেন। আমরা সকালবেলা দুশো বাচ্চার মধ্যে ফল বিতরণ করেছি এবং সারা পাড়ার লোককে সন্ধ্যাবেলা কিছু খাবারের আয়োজন করা হয়েছে, তারা খাবেন এবং ছোট একটু ফাংশনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা হবে। যেহেতু আমাদের আজ প্রতিষ্ঠা দিবস, তাই আমরা আজকে রাজ্য সঙ্গীত দিয়ে শুরু করতে চাই। আমি একটু বলবো সবাইকে একটু উঠে দাঁড়াতে।
মাননীয় মমতা ব্যানার্জিকে সম্মান জানিয়ে আমাদের প্রথম রাজ্য সঙ্গীত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মন, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, পূর্ণ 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 হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য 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 হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ধরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
মহাশয়।
আপনার নাম?
আমার নাম বসুদেব মণ্ডল, আমি খেয়াদা টু জয়হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি, প্রাক্তন পঞ্চায়েত মেম্বার দশ বছরের।
এই ওয়ার্ডে এই যে
আমার এখানে আমার বুথে মহিলা সিট হয়ে যাওয়াতে, রিজার্ভ হয়ে যাওয়াতে এখন বর্তমানে আমার বৌমা ববিতা মণ্ডল মেম্বার।
একটু বলেন।
আমরা দু হাজার এগারো সাল থেকে, যেহেতু দিদি অনেক কাজকর্ম করেন, মানুষের সেবায় কাজ করেন, আমরা সেই মতো ওনার সৈনিক, আমরাও অনেকটা চেষ্টা করি কাজ করার জন্য। আমি এখানে দু হাজার এগারো সাল থেকেই পতাকা উত্তোলন করি এবং কেক কাটা হয়, এমএলএ ম্যাডাম আসেন এবং বাচ্চাদের মধ্যে ফল বিতরণ করি এবং দুর্গাপূজার সময় আমি আমাদের মধ্যে তিনশো থেকে চারশো শাড়ি বিতরণ করি। সামাজিক কাজকর্ম আমরা করি, সেই মতো আজকেরও আমরা করেছি। এমএলএ ম্যাডাম এসছিলেন, আমরা দুশো বাচ্চার হাতে ফল তুলে দিয়েছি এবং আজকের এই যে সন্ধেবেলা এখানে একটা ছোট অনুষ্ঠান আছে এবং পাড়ার যত লোকজন আছে আমরা দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান করেছি। এখানে আটশো থেকে নশো লোকের খাওয়ার ব্যবস্থা করা আছে। আজকের আমাদের তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস, আঠাশতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা এই দিনটা উদযাপিত করছি এবং সেই সাথে আপনাদের মাধ্যমে আমরা বলতে যাচ্ছি, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাক এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাক, আমাদের এমএলএ ম্যাডাম সুস্থ থাক এবং আমাদের সাংগঠনিক প্রধান নজরুল্লাহ সুস্থ থাক। এই সারা বছরের প্রথম দিন আজকের আমরা ওনাদের সুস্থ কামনা করছি, যারা সারা বছর সুস্থ থাকে এবং মানুষের হয়ে কাজ করতে পারে।
আজকে বছরের প্রথম দিন, আপনি আপনার এলাকাবাসী মানুষের কাছে কি বার্তা পৌঁছবেন, কি শুভেচ্ছা?
আমরা এলাকার মানুষকে শুভেচ্ছা বার্তা এটাই দিতে চাই যে সারা বছরটা যেন তাদের ভালো কাটুক। আমরা তাদের পাশে আছি, যতটুকানি প্রয়োজন তাদের আমাদেরকে যদি জানায় আমরা চেষ্টা করব সেই প্রয়োজন মেটানোর।
ডোর টু ডোর কাজ করতে পেরে আমরা খুব স্যাটিসফাইড।